জঙ্গলরাজ বাংলা থেকে উপড়ে ফেলতে হবে এবং সেটাই করবেন তিনি, কি বলবেন?
যিনি ভারতবর্ষকে গণতন্ত্রবিহীন করে দিয়েছেন, যার জন্য ভারতবর্ষে শয়ে শয়ে মানুষ মরছে, যিনি নির্বাচনের আগের দিন রাত্রে লালকেল্লায় গাড়িতে বোম রেখে গালি বোম ফাটিয়ে যেতে, সেই প্রধানমন্ত্রীর কথাতে কিছু হয় না। জঙ্গলরাজ আপনি নিজে তৈরি করেছেন। গুজরাট হচ্ছে, যখন আপনি ছিলেন তখন গুজরাটে খুন করে আপনি এসেছেন, অর্থাৎ আপনার মুখে এসব মানায় না narendramodi। আর জঙ্গলরাজ কোথায় আছে? জঙ্গলরাজ তো আপনার বাড়িতেই আছে। জঙ্গলরাজ তো আপনিই তৈরি করেছেন, মধ্যপ্রদেশে করেছেন, দিল্লিতে তৈরি করে ফেলেছেন, সব জায়গায় জঙ্গলরাজ আছে। পশ্চিম বাংলার মানুষ অনেক ভালো আছে। দু হাজার কুড়িতেও বলেছিলেন, দু হাজার ছাব্বিশে আপনাকে যোগ্য জবাব দেবো narendramodi। এমন জবাব পাবেন না আপনি আর শিরদাঁড়াও সোজা করে উঠতে পারবেন না।
রাজ্যপাল বলছেন যে ভোটটা ব্যালেটে করতে হয়, বুলেটে নয়। পশ্চিমবঙ্গে এই পরিবর্তনটা সব থেকে আগে দরকার।
রাজ্যপালের রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। সেই ছাগলের তৃতীয় বাচ্চার মতো লাফাচ্ছে, বুঝতে পেরেছে? ছাগলের তৃতীয় বাচ্চার মতো ওরা লাফাচ্ছে। জানে ওরা অপদার্থ, জীবনে কোনোদিন কিছু করতে পারবে না, অতএব এই এই সময়টা একটু লাফিয়ে নি।
বিহার মডেল হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।